সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম, আদাব। আমি মোসাম্মদ জান্নাতি 30, স্বামী মোহাম্মদ জাহিদ, সাং হাতিগাড়া ইউনিয়ন, শাহবন্দেগী উপজেলা, শেরপুর জেলা, বগুড়া। অর্ধ সংগঠনে উপস্থিত হইয়া লিখিতভাবে অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছি যে আমাদের নিজ গ্রাম হাতিগাড়া গত 1ই জানুয়ারি সকাল আনুমানিক 8:30টার দিক পূর্ব শত্রুতার জের ধরে আমার প্রতিপক্ষ আমাদের বাড়ির চলাচলের রাস্তার উপর কাঁচের টুকরো ফেলে এবং গালিগালাজ করতে থাকে। আমি জান্নাতি খাতুন নিজে গালিগালাজ করতে নিষেধ করায় একই গ্রামের প্রতিপক্ষের মধ্যে মোসাম্মদ হালিমা বিবি, স্বামী রজব আলী, পিতা অজ্ঞাত, প্রচেষ্ট শ্বশুর মৃত মাম্মু প্রামাণিক, মোসাম্মদ রিয়া খাতুন, পিতা মোহাম্মদ রজব আলী, বিবাগীর আমার চুলের মুঠি ধরিয়া শরীরের বিভিন্ন স্থানে কিল ঘুষি মারিয়া ছেঁড়া ফুলা জখম করে ও প্রাণনাশের হুমকি দেয়। এ সময় আমার মামা একই গ্রামের মৃত মমতাজ আলীর ছেলে ফরমান আলী আগিয়া গেলে 1 নং বিবাদীর হালিমা বিবি তাকে বটি দিয়া মাথায় ডাং ছাড়লে কানের উপায়ে সজোরে আঘাত করিয়া রক্তাক্ত জখম করে। এ সময় আমাদের ডাক চিৎকার শুনিয়া সাক্ষী মোসাম্মদ মনোয়ারা বিবি, স্বামী মোহাম্মদ ফরমান, মোহাম্মদ শাহেনা বিবি, স্বামী মোহাম্মদ শহীদুল ইসলাম, উভয়ের সাং হাতিগাড়া, মোহাম্মদ সানজিদ দোকানদার, পিতা অজ্ঞাত, সাং ভোলাগাড়ি, মোহাম্মদ আলম, পিতা মৃত বাকের প্রামাণিক, সাং কানাইকান্দ, সকলে থানা শেরপুর, জেলা বগুড়া সহ আরও অনেকে আসিলে বিবাগীগত আমাদের দুজনকে খুব জখমের হুমকি সহ বিভিন্ন ধারা ধারণের হুমকি প্রদর্শন করিয়া চলিয়া যায়। পরে আমার মামাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করিয়া এ ঘটনা একই দিন 1ই জানুয়ারি শেরপুর থানার একটি লিখিত অভিযোগ দায়ের করি। এ সময় শেরপুর ওসি সাহেব বিস্তারিত জেনে এবং অভিযোগের ভিত্তিতে ঘটনাটি তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য থানার এসআই শাহাদত হোসেনকে দায়িত্ব দেন। এর পরিপ্রেক্ষিতে থানায় এসআই শাহাদত সাহেব ঘটনাস্থল পরিদর্শন করে এবং বিবাদীর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে মর্মে আমাদেরকে আশ্বস্ত করে থানায় চলে আসে। সেই থেকে আমরা থানা পুলিশের আইনি সহযোগিতার জন্য তাকিয়ে আছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আইন যে শুধু বড় লোকের জন্য, এটাই প্রমাণ করল। প্রতিপক্ষরা আমাদেরকে মারপিট ও রক্তাক্ত জখম করলো, অথচ তারাই আবার মারপিট লুটপাটের অভিযোগ এনে উল্টো নাটক সাজিয়ে মোসাম্মদ হালিমা বেগম স্বামী রজব আলী বাদী হয়ে শেরপুর থানায় মিথ্যা ও বানোয়াট অভিযোগ দায়ের করে। এতে আমাদেরকে আমার মামা ফরমান আলী সহ 12-15 জন বিবাদী করা হয়। এ সময় থানার ওসি সাহেব অভিযোগ তদন্তের জন্য থানার SI second officer Ziaur Rahman Zia সাহেবের নির্দেশনা দেয়। ঘটনার 7 দিন পর বিবাদীদের দেওয়া মিথ্যা অভিযোগের ভিত্তিতে কোনো তদন্ত না করেই থানার এসআই জিয়া সাহেব অন্য এক এসআই এরশাদ এর মাধ্যমে ঘটনাটির মীমাংসার বৈঠকের কথা বলে আমাদের সকলকে কৌশলে থানায় ডেকে এনে এবং সঙ্গে সঙ্গে অভিযোগটি গত 7 জানুয়ারি 2025 তারিখে মামলা হিসাবে রুজু করে আমাদেরকে আটক করে জেল হাজতে পাঠায়। ঘটনার সাথে বাস্তবতার কোনো মিল না থাকলেও কোনো প্রকার তদন্ত ছাড়াই বিবাদীর অভিযোগের ভিত্তিতে অযৌক্তিকভাবে আমাদেরকে হয়রানি ও জেল হাজতে পুরে রাখতে আইনের বেশ কিছু ধারা উল্লেখ করে।
পত্রিকা পত্রিকাগুলো কি পাঠাই দিবা?
ওই দারোগা তবে শেরপুর থানার ওসি সাহেবের কাছে আমাদের দেওয়া ফরমান আলী শেখের দেওয়া অভিযোগটি দিকে সর্বেক্ষে না করে উল্টো বিবাদীর পক্ষে দেওয়া ভিত্তিহীন ও মিথ্যা অভিযোগের অনুকূলে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা মূলক পরবর্তীতে যা গোপনে মোটা অঙ্কের আর্থিক লেন থাকলে পরে এমনটাই প্রমাণ পাওয়া যায়।
পত্রিকা পাঠাই দিবা। পত্রিকাগুলো বাজারে এনে কাজ ওর নাম্বার দিয়ে পত্রিকা
তার কারণ হিসেবে জানতে চাই আমাদেরকে আটক দেখিয়ে থানা হাজতে রাখার সময় থানা পুলিশের ওই এসআই জিয়া সাহেবের আশফিক অশ্লীল গালিগালাজ, তার সাথে বিবাদীদের গোপন লেনদেন বা অন্যরকম সখ্যতা থাকাটাই স্বাভাবিক।
ফোনে
তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ন্যায্য বিচারের জন্য অভিযোগ দিয়ে তার তদন্ত না করা, উল্টো প্রতিপক্ষের মিথ্যা অভিযোগের তদন্ত ছাড়াই আইনি ব্যবস্থা অপর্যাপ্ত ন্যায্য বিচারের পক্ষে বন্ধ করে দেওয়া সামিল বলে মনে করছি। এছাড়াও আমরা বুঝতে পারিনি যে জলে বসে কুমিরের সাথে লড়াই করা মানে বোকার স্বর্গে বাস করা, কারণ আমাদের অভিযোগের তীর থানা পুলিশের দিকে যাচ্ছে। তাই থানা পুলিশ হয়তো ক্ষিপ্ত হয়ে আমাদের ক্ষতি সাধাতে জন্য নানা ফন্দি বা আইনের বেড়াজালে ফাঁসানোর চেষ্টা করছে। ভবিষ্যতে এটা তো কিছু পুলিশের পুরনো রীতি। তাই আমাদের লিখিতের মাধ্যমে প্রকৃত ঘটনা রহস্য উদ্ঘাটনপূর্বক আমাদের জীবনের নিরাপত্তা বিধান আইনের ন্যায্য বিচার প্রাপ্তিতে সংযুক্ত কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ উপস্থিত সকল সাংবাদিক ভাইদেরকে। মুসাম্মদ জান্নাতি স্বামী মোহাম্মদ জাহিদ, সাং হাতিগাড়া ইউনিয়ন, শাহবন্দী, জেলা উপজেলা শেরপুর, বগুড়া।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আপনি কি? হ্যাঁ।
আমি জান্নাতের মামা হই, ছোট মামা।